আজকে আমাদের বস এখানে নেই, মানে শিবুদা নেই, নন্দিতাদি নেই, তাই আমরাই আজকে সেলিব্রেট করছি, তাই তো?
হ্যাঁ অবশ্যই, তোমরাও রয়েছো, সবাই একসাথে আছি।
একদমই।
সবাই মিলে
25 ডেজ বলে কথা, খুবই স্পেশাল আমাদের কাছে। আমরা সত্যি আমাদের বসকে মিস করছি, কিন্তু ওনাদের হয়ে, সবার হয়ে আমরা
একদম।
Thank you অডিয়েন্স, আপনারা আজকের এই দিনটা আমাদেরকে উপহার দিয়েছেন, অ্যাকচুয়ালি আপনারাই উপহার দিয়েছেন।
এখন কেক কাটবো।
তো আর দেরি করবো না, চলো।
একদম, চলো ধরো।
আরো অনেক, আরো অনেক 25 দিন আসুক।
একসঙ্গে।
Start up.
ডান।
Thank you.
ভীষণই ভালো লাগছে, মানে একটা আলাদা এনার্জি কাজ করছে, পজিটিভ এনার্জি।
সবে তো 25 দিন হলো।
সরি, আমার লেট হয়ে গেছে, আমার আরেকটা ছবির ইয়ে ছিল।
কেমন আছো?
25 দিন অতিক্রম করলো এই ছবি। অনেকেই বলে বাংলা ছবি চলে না, কিন্তু চলছে।
কে বলেছে বাংলা ছবি চলে না? বাংলা ছবি চলে, সেটার উদাহরণ দেখতেই পাচ্ছ। Amar Boss, মানে আজকে আমরা সেলিব্রেট করছি, আমাদের কয়েকজন এই ছবির কাস্ট অ্যান্ড ক্রু আমরা সেলিব্রেট করছি আজকে। শিবুদা নন্দিতাদিকে ভীষণ মিস করছি, ওনারা থাকলে আরো বেশি ভালো লাগতো। I think একসাথে মিলে আমরা সেলিব্রেট করব। সবাই খুব ভালোবেসেছে আমাদের ছবি, আর বিশেষ করে যারা মানে সিনিয়র সিটিজেন তারা খুব ভালোবেসেছে। আমার কাছে এটাই অনেক, এটাই আমার সব থেকে বড় পাওনা।
আর মালা চন্দনের গানটা দর্শকদের মনে একটা জায়গা করে নিয়েছে, একদম ইমোশন পুরো শুরু থেকে টেনে শেষ অবধি। তোমার
এই গানটায় না খুব সুন্দর একটা স্টোরি দেখানো হয়েছে, দেখা হওয়া, প্রেম হওয়া, ভালোবাসা, ঝগড়া, বিচ্ছেদ, মানে একটা পুরো জার্নি দেখানো হয়েছে এই গানটায়। তো ভীষণ স্পেশাল। আমি নিজে মানে অ্যাজ আ ভিউয়ারও আমার ভীষণ ভালো লেগেছে এই গানটা দেখতে।
আর প্রত্যেকটা ছবিতে তো প্রেম একটা অন্যভাবে আসে, এখানে পিঠের মধ্যে কবিতা লেখা জয় গোস্বামীর, এই অনুভূতিটা কি কেমন?
এটা আমি লাইফে কোনোদিনও ভাবতেও পারিনি এইভাবেও প্রেমের মানে আদান প্রদান হয়, যে পিঠে কবিতা লিখে, এটা শিবুদা নন্দিতাদেরই মাথায় আসতে পারে। আমি এরকম প্রেম কখনো দেখিনি, বাট এটা এখন আমার মনে হয় প্রেমিক প্রেমিকারা শিখে গেছে কবিতা লিখে প্রেম হবে পিঠে। তাও আবার।
দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আজ আপনারা ভালোবাসা না দিলে আমাদের ছবি এতটা দূর এগোতো না। আর আশা করছি আপনারা আবারও, আপনারা যারা যারা দেখেনি তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, আমার বসটা মিস করা যাবে না।
শিবুদা, নন্দিতা দি আর রাখি গুলজার ম্যামের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো।
বাবা অসাধারণ, মানে কি বলবো, এটা আমি খুব লাকি যে এরকম লেজেন্ড একজন অ্যাক্টর মানে আমাদের রাখিদির সাথে কাজ করতে পেরেছি, এবং শিবুদা নন্দিতাদির সাথে আমি অলওয়েজ কাজ করতে চেয়েছি। আমার মনে হয় প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী চায় উইন্ডোজে কাজ করতে, তো আমি সেই সুযোগটা পেয়েছি। আমার দারুণ অভিজ্ঞতা, আমি অনেক কিছু শিখেছি।
এটা তো একটা উপরি পাওনা রাখি গুলজার ম্যামকে এত বছর পর বাঙালি দর্শক আবার প্রেক্ষাগৃহে দেখতে পেলেন। খুব ভালো রেসপন্স, আশা করি এভাবেই উইন্ডোজের আরো ভালো ভালো কাজ আসতে থাকবে। প্রথম কাজ হিসেবে খুবই খুশি।
একদমই তাই। তোমার পাওয়া সব থেকে ভালো মানে রিয়াকশন বা প্রতিক্রিয়াটা কি ছিল দর্শকদের?
অনেকে বলেছেন যে প্রথম কাজ বলে মনে হয়নি, এটা সব থেকে বড় পাওনা।
একদমই তাই। এবং এটা ছাড়াও আমরা দেখেছি হলে ছোট বড় নির্বিশেষে দর্শক ছিল, সেটা কেমন লাগলো, সেটা কেমন ছিল, সেটা যদি
বাচ্চারা খুব এনজয় করেছে এবং একটা জায়গায় হল ভিজিটে গিয়ে জানতে পারলাম একজন মা বললেন, তার বাচ্চা এসেছিলেন, তো বলছে যে মামা আমি বড় হয়ে এরকম একটা ডে কেয়ার করবো, তাহলে আর তোমাকে নিয়ে চিন্তায় থাকতে হবে না। তো that's a huge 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 compliment, মানে এর থেকে বড় কমপ্লিমেন্ট আর কিছু হতে পারে না। একটা কাজের কমপ্লিমেন্ট এটাই যে বাচ্চা থেকে বয়স্ক, তার তো জ্ঞান নেই অতটা, তাও যে তার মনেও কোথাও গিয়ে এটা দাগ কেটেছে, এটাই বড় কথা।
কি বলবে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা এরকম ভাবে আজকে তো 25 দিন, এবং আপনারা এইভাবেই আজকেও বিভিন্ন হল হাউসফুল, আপনারাই পারেন অ্যাকচুয়ালি, তো আপনারা এইভাবেই বাংলা ছবির পাশে থাকুন। আর আমরা যারা নতুন কাজ করছি আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা আরো বড় হই।
দারুণ লাগছে, সত্যি দারুণ লাগার মতোই একটা বিষয়।
এটা কে দিল?
আমরা আজকে আমার বসের 25 ডেজ কমপ্লিট করলাম এবং মানুষ যেভাবে আমাদের ভালোবাসা জানিয়েছেন সত্যি আমরা আপ্লুত। এবং আমি ডেফিনেটলি চাইবো যে এখন সবে 25 দিন হয়েছে, এটা যেন 50 দিন, 100 দিন, 150 দিন, মানে সবাই যেন এভাবেই হল ভরাতে থাকে এবং আমাদের ভালোবাসা জানাতে থাকে।
একদমই। এতদিনের পাওয়া বেস্ট প্রতিক্রিয়া কি ছিল?
দেখো, সেরকম ভাবে না, মানে আমরা তো প্রচুর হল ভিজিট করেছি এবং মানে এত রকমের রেসপন্স পেয়েছি এবং সবটাই পজিটিভ রেসপন্স আমি বলবো। সব থেকে আমার যেটা ব্যক্তিগতভাবে ভালো লেগেছে যে আমাদের এন্ড ক্রেডিট খুবই স্পেশাল এবং সেই এন্ড ক্রেডিটে মানুষ যেভাবে রিয়্যাক্ট করছেন, যেভাবে আনন্দ পাচ্ছেন, সেটা দেখে সত্যিই দারুণ লাগছে।
একদমই। এবং পাশাপাশি সব ধরনের দর্শকরা আমরা দেখছিলাম ছবি দেখতে গেছে, তো সেটা কত বড় পাওয়া বলে মনে হয়?
খুবই বড় পাওয়া, কারণ উইন্ডোজ বরাবরই আমাদের দারুণ সিনেমা উপহার দিয়ে এসেছেন এবং আমার বসের ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমার বস পরিবারকে নিয়ে দেখার মতো একটা সিনেমা, মানে সব বয়সী, ছোট থেকে বড় সবাই দেখতে পারবে এবং আমার মনে হয় যে সবার দারুণ লাগবেও। তো আর এখনকার জেনারেশনের মানে এই মেসেজটা বোধহয় সবার কাছে যাওয়াটা খুব দরকার ছিল। তো আমার বস কিছুটা তো সেটাতে আমার মনে হয় সাকসেসফুল।